আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হাওরের মাঝখানে অসাধারণ একটা রেস্টুরেন্টে, আর সেটি হচ্ছে Food Village. নিরিবিলি হাওরের মাঝখানে তৈরি করা এই অসাধারণ রেস্টুরেন্টটি প্রথম দেখাতেই যে কারো কাছেই ভালো লেগে যাবে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি রেস্টুরেন্টটির ভিতরে। আর রেস্টুরেন্টটির লোকেশন জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। রেস্টুরেন্টটা সম্পূর্ণ পানির উপরে তৈরি করা হয়েছে। এটি বাহির থেকে দেখতে যতটা সুন্দর, ভিতর থেকে তার চেয়েও বেশি সুন্দর। এখানে হাত মুখ ধোয়ার জন্য খুব সুন্দর দুটি বেসিন রাখা হয়েছে, তবে কোনো মিররের ব্যবস্থা নেই। যাই হোক, আপনারা ভিতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। দুই সাইডে তিনটি করে মোট ছয়টি বসার চিলেকোঠার মতো ঘর আছে, আর মাঝখানে অনেকটা জায়গা খালি, যার কারণে রেস্টুরেন্টের ভিতরটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। তাই আজকে আমরাও চলে এলাম সুন্দর এই রেস্টুরেন্টটা ঘুরে দেখতে। এই রেস্টুরেন্ট থেকে অসাধারণ হাওরের ভিউ আর মনোরম পরিবেশ সত্যিই ভালো লাগার মতো। রেস্টুরেন্টে দাঁড়িয়ে খুব সহজেই হাওরের এই মন কাড়া দৃশ্য উপভোগ করতে পারবেন। হাওরের কোমল বাতাস যখন গায়ে এসে লেগে শরীরটা শীতল করে দেয়, তখন আর সেখান থেকে উঠতে ইচ্ছা হয় না। মন চায় আরও কিছুক্ষণ বসে থেকে এই সুন্দর দৃশ্যের সাথে হাওরের কোমল বাতাসটা উপভোগ করে যায়। আচ্ছা, এখন আপনাদেরকে এই সুন্দর রেস্টুরেন্টটার লোকেশনটা বলে দিই। এটি হচ্ছে Nikli তে অবস্থিত। Nikli কারপাশা রোডে রাস্তার পাশেই তৈরি করা হয়েছে এই Food Village রেস্টুরেন্টটি। আমরা Nikli হাওরে ঘুরতে এসেছিলাম, এরপর ওইদিকে ঘুরে চলে আসি এই Food Village রেস্টুরেন্টে। হাওরের মাঝখানে এমন নিরিবিলি মনোরম পরিবেশে তৈরি করা এই রেস্টুরেন্টটি সত্যিই মন কাড়ার মতো। রেস্টুরেন্টের চারপাশের ভিউ ছিল দেখার মতো। আপনারা Nikli আসলে এই রেস্টুরেন্ট থেকে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।